বসেন, বসেন, বসেন।
বসো, বসো, বসো। বসো, বসো।
আমাদের নিউজের টাইম চলে যাচ্ছে। আও ভাই, আসেন, আপনার
ঠিক আছে,
না, সমস্যা নেই।
হইলো শামীম, সাংবাদিক, আমরা বলছিলাম সাংগঠনিক
বুঝতে পারছেন সবাই? পৌর বিএনপির তথ্য গবেষণা সম্পাদক।
তথ্য গবেষণা ওই সেক্রেটারি 6 নং ওয়ার্ড বিএনপি সোহেল, সভাপতি 6 নং ওয়ার্ড বিএনপি জহির ভাই, তারপরে হলো আপনার সিনিয়র ভাইস প্রেসিডেন্ট হলো ডাক্তার
বাসির।
বাসির ভাই, আমরা হেলাল ভাই, সাবেক সাবেক প্রচার সম্পাদক
প্রচার সম্পাদক। হেলাল উদ্দিন।
এরপরে ইয়া কই আছে? আজাদ হইলো আপনার জিয়া স্মৃতি সংসদের আহ্বায়ক, আর রূপন হইলো জিয়া স্মৃতি সংসদের পৌর আহ্বায়ক। হ্যাঁ, আর ফারুক তো আপনার আর ওই সাংগঠনিক সম্পাদক 3 নং ওয়ার্ড পৌর বিএনপি। চন্দন বাবু, হ্যাঁ, উপজাতি বিষয়ক সম্পাদক। এরপরে উনি হইলো বিএনপির ভাইস প্রেসিডেন্ট, ওলামা দল, জাতীয়তাবাদী ওলামা দল। হ্যাঁ।
জিতু ভাই।
এখানে একটা আঙ্গিকে আমরা সবাই ঐক্যবদ্ধ, যে ধানের শীষ যেদিক আমরা আছি সেদিক, ধানের শীষ যে নমিনেশন নিয়ে আসবে, সাথে সাথে তার অফিসিয়াল হয়ে যাবে। এটা হলো বাস্তবতা। আচ্ছা, এখন বিষয়টা হলো আজকে যিনি আসছে, ওনার সাথে আমাদের আসলে জসিম ভাইয়ের মাধ্যমে, বীর মুক্তিযোদ্ধা কেএম আলহাজ জসিম ভাইয়ের মাধ্যমে ইঞ্জিনিয়ার আওয়াল সাহেব, ইঞ্জিনিয়ার আওয়াল সাহেবের লগে আমাদের অনেক আগে সম্পর্ক। আওয়াল সাহেবকে, আওয়াল সাহেব একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি, আপনারা জানেন কিনা যে বুয়েটের আর্কিটেক্ট ইঞ্জিনিয়ার, উনি বিশিষ্ট ব্যবসায়ী এবং বিশিষ্ট সমাজসেবক, শিক্ষা অনুরাগী। উনি আসছে, এখানে আসছে, আমরা আসাতে আন্তরিকভাবে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। ইঞ্জিনিয়ার আওয়াল সাহেব আগামী দিনে মনোনয়ন প্রত্যাশী, আমরা আশাবাদী ইনশাআল্লাহ উনি আমাদের মাঝে মনোনয়ন নিয়ে আসবেন, আসলে আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করবো। এখানে গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি রয়েছে, আপনারা জানেন, ধনিয়া মহাবিদ্যালয়, ডেমরা, হ্যাঁ, ডেমরা কলেজের অধ্যক্ষ, ইউনিভার্সিটি এবং কলেজের অধ্যক্ষ ইনু সাহেব, বাড়ি হলো বাঙ্গরা, অনেকে না চিনলে চিনতে পারেন। তো উনি আছে, উনি আসছে সফরসঙ্গী হিসাবে। আমাদের হাবিব সাবেক ছাত্রনেতা, সেও আসছে। তো আরেকজন আছে আমাদের মহসিন ভাই, ইঞ্জিনিয়ার মহসিন ভাই। হ্যাঁ, অনেকদিন পরে আমি ওনাকে দেখলাম। তো ওনার লগে
আনোয়ার ভাই, আনোয়ার ভাই,
ওরা তো আমরা তো একটু ওই কলেজে লেখাপড়া করছি। তো যাই হোক, অনেকে আপনারা
এর আরেক ভাই আছে।
আওয়াল কিন্তু তারও ক্লাস করে, আমারও ক্লাস।
আচ্ছা, তোমাদের ক্লাস। আচ্ছা, যাই হোক, আওয়াল ভাই একজন প্রতিষ্ঠিত সমৃদ্ধশালী ব্যক্তি। আমরা উত্তরোত্তর তার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি, আগামী দিনে এগিয়ে যাবে সেই প্রত্যাশা রইল। আর আমাদের নেতৃবৃন্দ যারা উপস্থিত হয়েছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। আশা করি আগামী দিনে নবীনগরের উন্নয়নে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন বলে আমরা আশাবাদী। ধন্যবাদ সবাইকে।
নিশ্চয়ই কোনো নবীনগরকে ভালোবাসে, নবীনগরের ভবিষ্যৎ নিয়ে চিন্তা করে ওনাকে যেখান থেকে পাঠাইছে সেখান থেকে পাঠাইছে। এখন আমরা প্রতিটা লোক যারা সত্যিকারের নবীনগরের ভালো কামনা করি, নবীনগরের ভালো কামনা করি, সার্বিক নবীনগরে ওনাকে সহযোগিতা করতে হবে এবং কাজ করতে যাইয়া ব্যক্তি আওয়াল হইতে লাভ নেই।
স্যার আমার কাছে
প্রতিটা লোক আওয়াল হইয়া কাজ করতে হবে, তাইলে গিয়া কাজের গতি বাড়বে। এবং আমাদের অনেকের অনেক দুষ্গুণ আছে, ওইসবটা ভুলে যাইয়া আমার মনে হয় একটু দেখেন আমরা একটা নবীনগরের ভবিষ্যৎ সুন্দর নবীনগর ওনার মাধ্যমে খুঁজে পাবো।
কথা বলতে।
আল্লাহর রহমতে উনি আপনাদের আগামী দিনে
তবে জসিম ভাই, একটা জিনিস
হ্যাঁ, একটু সংকীর্ণ কথা বলুন।
আমার তো এখানে আমরা যারা ছিলেন, সঙ্গে ছিলেন, আছেন, তাদের সাথে তো কথা বলবো। আমি স্থপতি আব্দুল আওয়াল, বাড়ি রসুলাবাদ। বিএনপির পক্ষ থেকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমি আসলে মনোনয়ন প্রত্যাশী। প্রত্যাশার একটাই কারণ, সেটা হলো বিএনপির আগামী দিনের যে 31 দফা, এটা আমার কাছে মনে হয়েছে যে খুব যুগোপযোগী এবং আধুনিক বাংলাদেশ গড়ার ক্ষেত্রে এটা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এবং সেই সাথে দেশের উন্নয়নে যদি ভূমিকা রাখতে চাই, তাহলে বিএনপির সাথে এটার অংশ হতে চাই। সেই হিসাবে আমি আশা করি বিএনপি আগামী দিন আমাকে অ্যাটলিস্ট বিবেচনা করবে। যদি পজিটিভ বিবেচনা করে, আমি যদি মনোনয়ন প্রত্যাশী আছি, যদি মনোনয়ন পাই, ইনশাল্লাহ আগামীতে আপনাদের ভালোর জন্য আপনাদের সাথে থেকে কাজ করবো। আমার জন্য সবাই দোয়া করবেন এবং সেই সাথে বাকিদেরকেও বলবেন, যেহেতু আমি আসলে কোনো পলিটিক্সে ইনভলভ নাই, কিন্তু আপনারা যতটুকু বলবেন নিজেরা অন্যদেরকে, এটা আমি পরিচিত মানুষের কাছে পরিচিতি লাভ করতে পারবো। তো এই বলে আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন।
এইটা লিফলেটটা হলো বিএনপির অ্যাকচুয়ালি এই আগামী নির্বাচনের ম্যানিফেস্টো বলা যায় যে, আর যেহেতু রাষ্ট্র কাঠামো গত 17 বছরে রাষ্ট্রের অনেক অবকাঠামো ঠিক প্রপারলি রান করতেছে না, তো বিএনপি যেহেতু এটা একটা সচেতনতামূলকভাবে মানুষকে দেয়া যায়, এগুলোর জন্য যেন মানুষ সচেতন হয়, আগামী যারা সংসদ সদস্য নির্বাচিত হবে তারা আসলে এইগুলা নিয়ে তারা মুভ করতেছে কিনা, জনগণও জানলো আসলে আগামীতে কি হবে এবং সেই অনুযায়ী কাজ হচ্ছে কিনা, এটা যদি তাদের কাছে থাকে তো তারা এটা নিয়ে প্রশ্ন করতে পারে। বিশেষ করে আপনারা সাংবাদিকরা, আমি আশা করি যে এটা তখন আগামী সংসদ সদস্যদের কাছ থেকে এই জিনিসটা তুলে ধরবেন। তো এইটাই আসলে এটার উদ্দেশ্য এইটাই। আর 31 দফা তো আসলে ওরকম বিলি করার ব্যাপার না, এটাকে নিজের মধ্যে ধারণ করার একটা ব্যাপার আছে। তো এই জিনিসগুলো যারা আগামীতে নির্বাচিত হবেন তারা এটাকে প্রপারলি এটা বাস্তবায়িত হচ্ছে কিনা সেই নিয়ে কাজ করবে, এটাই প্রত্যাশা। আর এই জন্য মানুষকে সচেতন করার জন্যই মানুষের মধ্যে এটা বিতরণ। ইউনিয়নবাসীকে আসলে মেসেজ দেওয়ার মতো আমি একটা কথাই বলবো যে আসলে এই আগামী ম্যানিফেস্ট নিয়ে আপনারা সচেতন হন এবং এইটা অনুযায়ী আগামীতে চলতেছে কিনা। কারণ আসলে মানে জনপ্রতিনিধির যদি একটা ম্যানিফেস্ট থাকে, সেটাকে যদি মনিটর করা হয় তাহলে আগামীতে ভালো নবীনগর গড়ে উঠবে বলে আমার বিশ্বাস। বলছিলাম যে এটা আসলে এই সমস্ত দফায় যে একটা উপজেলার জন্য তা না, লোকাল গভর্নমেন্টের মধ্যে যেসব দফাগুলো আছে সেটা অনুযায়ী আসলে আমি দেখবো যে পরবর্তীতে এইগুলা কিভাবে এখানে বাস্তবায়িত করা যায় এবং কোনটা আমার জন্য জরুরি, সেটা আসলে আমার ম্যানিফেস্টে 1 নম্বরে চলে আসবে। তখন এখানে যেটা 31 আছে, হয়তো 31টা আমার জন্য এখানে দরকার নাই, অনেকটা আছে শহর কেন্দ্রিক, অনেকটা আছে দেশের জাতীয়ভাবে দেশের ধরুন আইন অথবা মানে দেশের নির্বাচনী ব্যবস্থা কেমন হবে, সেগুলো আসলে লোকাল গভর্নমেন্টের সাথে এতটা সম্পৃক্ত না। নির্বাচিত হয়ে আসার পরে আসলে এখানে নিজের দফাগুলোকে আবার রিফাইন করে এগুলো নিয়ে কিভাবে আগানো যায় সেটা কাজ করতে। মনোনয়ন প্রত্যাশা আসলে তো সবাই আশাবাদী, সবার সাথে সাথে আমিও আশাবাদী। কারণ বিএনপি এবার যে ধরনের প্রার্থিতাকে প্রত্যাশা করতেছে, আমি মনে করি যে আমি সেগুলোর সাথে অনেক বেশি অ্যালাইন। তো যে ধরনের মানে আগামীতে যে ধরনের নেতৃত্ব তারা চাচ্ছে সেই হিসেবে আমি এই জন্যই আমার বিএনপির কাছে অ্যাপ্রোচ করব। তারা যদি মনে করে যে আসলে তাদের ওই চাওয়া অনুযায়ী আমার কাছে যোগ্য মনে করে, তাহলে তারা সেটা আমাকে বিবেচনা করবে। আসলে বিএনপি তো দেশ উন্নয়নে কাজ করবে, সেই দেশের সাথে সাথে প্যারালালি নবীনগর যাচ্ছে কিনা আসলে ওইটাই আমার মনিটর করার ব্যাপার। সেই অনুযায়ী সেই গতির সাথে আমরা একসাথে চলতে পারতেছি কিনা।
তথ্যচিত্রে মুজিবুর রহমান শামীম, Nabinagar Khabor।